সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমাদের পশ্চিমবঙ্গে এবিপি আনন্দ, বাংলা সংবাদ মাধ্যম এবিপি আনন্দ বাংলা, যেটা এবিপি আনন্দর আরও বিভিন্ন চ্যানেল রয়েছে, কিন্তু বাংলা যেটা সংবাদ সংবাদ চ্যানেল, সেই এবিপি আনন্দের মুখ Suman De, vice senior vice president, তিনি একটি অনুষ্ঠান সঞ্চালনা সঞ্চালনা করেন রাত্রি আটটায়, সপ্তাহে তিন দিন চার দিন সঞ্চালনা করেন, ঘন্টাখানেক সঙ্গে সুমন। তো সেই অনুষ্ঠানে তিনি দেশ বিদেশ, রাজ্য, বাংলাদেশ, বিভিন্ন জায়গায় যেখানেই অন্যায় হয় সেখানেই তিনি তার প্রতিবাদ করেন, আলোচনার মাধ্যমে বিশিষ্ট অতিথিরা আসেন, সেখানে আলোচনা হয়। কিন্তু এই ঘন্টাখানেক সুমনে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি এবং সংখ্যালঘুদের যে উপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের কথা তুলে ধরার পরিপ্রেক্ষিতে কত টাকা খেয়েছেন এই অভিযোগ করেছেন বিএনপির নেতা রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী সাহেব, আপনি শুনে রাখুন, আপনি জানেন সুমন দে কে, তার মেরুদণ্ড কি? এই যে পশ্চিমবঙ্গে বাম শাসনে যখন বামেরা অন্যায় করেছে, অত্যাচার করেছে, চোখে চোখ রেখে যে মিডিয়া সেই কথাগুলো তুলে ধরেছে তার নাম হচ্ছে এবিপি আনন্দ। এবং তখন এবিপি আনন্দ ছিল না, তখন কি নাম ছিল যেন, যাই হোক, সুমন দে তার সঞ্চালনা করতেন, স্টার আনন্দ ছিল তখন, ছিল স্টার আনন্দ, এবিপি সুমন দে ছিলেন তখন স্টার আনন্দ, এখন হয়েছে এবিপি আনন্দ। মানে সেটাই পরিবর্তন করে হোক আর সুমনবাবু এই এতে এখানে চলে এসেই হোক, যাই হোক, তখন স্টার আনন্দ নাম ছিল, এখন এবিপি আনন্দ সুমনবাবু তুলে ধরেছেন। এই যে পশ্চিমবঙ্গে বর্তমান যে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সরকার চলছে, সেই সরকারের অন্যায়, দুর্নীতি সমস্ত কিছু চোখে চোখ রেখে তোলেন, আলোচনায় তোলেন, তার নাম হচ্ছে সুমন দে। বাংলাদেশে যখন শেখ হাসিনা নেতৃত্বে বাংলাদেশে ভোট হয়েছে, সেই ভোটে যে সাধারণ মানুষ সঠিকভাবে অংশগ্রহণ করতে পারছে না, নিরপেক্ষভাবে ভোট হচ্ছে না, সেই সমালোচনা করেছে কে? এবিপি আনন্দ এবং সুমনদের ঘণ্টাখানেক সুমন অনুষ্ঠানে প্রোগ্রামে। ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিল কে? সুমন দে। আর আপনারা এই সুমন দেকে বলেন যে কত টাকা খেয়েছেন। রুহুল কবির রিজভী সাহেব, আপনি জানেন সুমনদের মেরুদণ্ড, তার পার্সোনালিটি?
তার সম্পর্কে না জেনে আপনি এই ধরনের, তার জনপ্রিয়তা সম্পর্কে আপনার ধারণা আছে সুমনদের সম্পর্কে? আপনি আসলে কি বলছেন? আপনি কিছুদিন আগে কি বলেছেন যে না, শেখ হাসিনার পতন ভারত মেনে নিতে পারছে না, ভারতের মিডিয়া মেনে নিতে পারছে না। এবং এই যে ঘণ্টাখানেক সুমনের একাধিক পর্বে বাংলাদেশের প্রেক্ষাপট যে তুলে ধরা হয়েছে, যার জন্য ঘণ্টাখানেক সুমনের সঞ্চালক সুমনদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে আপনি রুহুল কবির রিজভী সাহেব আপনি আক্রমণ করছেন যে এক ভদ্রলোক অহর্নিশি ক্রমাগত তিনি মিথ্যা অপপ্রচার করছেন। তাকে আমি একটু ভদ্রলোক বলেই মনে করতাম, দেখতে শুনতেও ভদ্রলোক, কিন্তু মনটা কি এত মানে অনেক কথাই বলেছেন। তা আপনি সুমনদের সম্পর্কে এই কথা বলছেন, এবিপি আনন্দ সম্পর্কে BNP নেতা রুহুল কবির রিজভী সাহেব মিডিয়ার সামনে বলছেন, সুমনদের সম্পর্কে এই সমালোচনা করছেন। ভদ্রলোক দেখতে নন, উনি আসলেই ভদ্রলোক। উনি মিথ্যা প্রচার করেন না, উনি সত্য তথ্যের ভিত্তিতে প্রচার করেন। এবং হ্যাঁ, তিনি, আপনি মনে করতেন না ভদ্রলোক, তিনি ভদ্রলোক, তিনি ভদ্রলোক, দেখতেও ভদ্রলোক, উপস্থাপনাও ভদ্রলোক, তিনি প্রকৃতই ভদ্রলোক। এবং অন্যায় যেখানে, মানবাধিকার যেখানে লঙ্ঘিত হয়, যেখানে লঙ্ঘন করে, সেখানেই তিনি প্রতিবাদ করেন। তার ঘণ্টাখানেক সুমন অনুষ্ঠানে তার প্রতিবাদের কথা তুলে ধরেন। আপনি সুমন দেখে বিচার করবেন? আগে ভেবে দেখুন তো রুহুল কবির রিজভী সাহেব, আপনি সম্মানীয় লোক, আপনি যোগ্য একজন লিডার বিএনপির। আপনার অনেক কিছু আপনার সম্পর্কে আমি দেখেছি, জেনেছি আপনার সম্পর্কে অনেক আগে থেকেই। আপনি বাংলাদেশ রাজনীতি নিয়ে যেহেতু আমি ইন্টারেস্টেড খুব, আমি বাংলাদেশ রাজনীতি নিয়ে অনেক পুঙ্খানুপুঙ্খ নিজের মতন আমি গবেষণা করি, রিসার্চ করি। আপনি একজন ভালো লিডার রুহুল কবির রিজভী সাহেব, কিন্তু আপনারা শেখ হাসিনার বিরোধিতা আর ভারত বিরোধিতা করতে করতে অন্ধ হয়ে গিয়েছেন এতটাই যে সত্য আজ আর আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন না। শেখ হাসিনার বিরোধিতায় আর ভারত বিরোধিতায় আপনারা একবার অন্ধ হয়ে গিয়েছেন। ভারতের মিডিয়া উঠে পড়ে লাগেনি, আপনারা ভারতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন। বিএনপির নেতারা, জামাতের নেতারা, সমন্বয়করা, উপদেষ্টারা, আপনাদেরকে যারা আজকে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছে, আপনাদের পক্ষে যে সমস্ত মিডিয়া কথা বলেছে, তারা কত মিথ্যা কথা বলেছে, সেই প্রোপাগান্ডাগুলো একটু ভেবে দেখেছেন? আজকের আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, তিনি উপদেষ্টা হওয়ার আগে বলেননি যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করছে আর বাংলাদেশের ছেলেরা চাকরি পাচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়? কোথায় ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে বাংলাদেশে? তার তথ্য ডাটা দিতে বলুন আজকে আইন উপদেষ্টাকে। আজকে সুমন দেখে বলছেন যে যে কত টাকা পেয়েছেন। সুমন দে টাকার দ্বারা বিক্রি হওয়া মতো সাংবাদিক নন, আপনার এটা জানা উচিত। আপনি ভারতীয় মিডিয়ার মেরুদণ্ড সম্পর্কে ধারণা কতটুকু রাখেন জানি না, কিন্তু সুমন দে একজন আদর্শ মেরুদণ্ড সোজা রাখা সাংবাদিক। তথ্যের ভিত্তিতে, সঠিক তথ্যের ভিত্তিতে ছাড়া তিনি কোনো বিশ্লেষণ করেন না। তার বিশ্লেষণ শোনার জন্য লক্ষ লক্ষ বাঙালি বসে থাকেন যে কখন ঘন্টাখানেক সুমন হবে, কবে কবে ঘন্টাখানেক সুমন হবে। মিডিয়া জগৎ তাকে অনেকেই অনুসরণ করে, তার কাছ থেকে শেখার চেষ্টা করে। আপনি সুমন দে সম্পর্কে প্রশ্ন তুলছেন। সুমনবাবু, আপনার অনুমতি না নিয়ে আমি কথাগুলো বলছি, যেন আপনি কিছু মনে করবেন না। সুমনবাবু, সুমনদা বলি বা সুমন স্যার, যাই হোক, আপনার অনুমতি ছাড়াই কথাগুলো বলছি, যেন কিছু মনে করবেন না। আশা করি আপনি ক্ষমতা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাকে এই কথাগুলো বলেছে এটা মেনে নিতে পারছি না আমরা। আপনার মতো একজন উপস্থাপক, আমরা তো জানি আপনাকে, আপনার অনুষ্ঠান সেই কবে থেকে আমরা দেখে আসছি, কত আগে থেকে। রুহুল কবির রিজভী সাহেব, আপনি ভদ্রলোক মানুষ, আপনাকে এখনো ভদ্রলোক মনে করি, কিন্তু আপনাদের সমস্যা কি জানেন? অন্ধ ভারত বিরোধী আপনারা, অন্ধ শেখ হাসিনা বিরোধী, ভালো মন্দ কিচ্ছুর বিচার করেন না। আজকে বাংলাদেশে কি চলছে বলুন তো? শেখ হাসিনা ক্ষমতার পতনের পর থেকে, শেখ হাসিনা পতনের পর থেকে কি চলছে বাংলাদেশে? আইন শৃঙ্খলা বলে কিছু আছে? বিএনপির লোকাল নেতারা চাঁদাবাজি, গুন্ডাবাজি, দখলদারিতে জড়িয়ে পড়েছেন। কি করছেন আপনি রুহুল কবির রিজভী সাহেব? আপনি খোঁজ নিন বাংলাদেশে। আর আমরা বলছি, আমাদের কাছে নির্দিষ্ট ভিডিও আছে, তথ্য আছে যে বিএনপির লোকাল নেতা কর্মীরা দখলদারি করছেন, চাঁদাবাজি করছেন, মার দাঙ্গা, আওয়ামী লীগের বাড়ি পুড়িয়ে দিচ্ছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, তার ভিডিও ফুটেজ, তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। আপনি দেখুন তো সেগুলো সঠিক কিনা, বিএনপি নেতারা চাঁদাবাজি করছেন কিনা, দখলদারি করছেন কিনা, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছেন কিনা, আওয়ামী লীগ সহ অন্যান্য সাধারণ মানুষের উপরে চাঁদাবাজি করছেন কিনা, সেগুলো দেখতে পাচ্ছেন না, সেগুলো বুঝতে পারছেন না। আর সুমন যেহেতু বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের কথা তুলে ধরছেন, তাই কত টাকা খেয়েছেন। আপনারা কি করছেন? আপনার দলের নেতাকর্মীদের আগে সামলান। আপনার দলের যা পরিস্থিতি, বাংলাদেশের সাধারণ মানুষ তো দেখছি মিডিয়াতে কিভাবে কমেন্ট করছে যে বিএনপির ক্ষমতায় আসতেই আর না আসতেই এই রূপ, পরবর্তীকালে কি হবে? আপনি কি মনে করছেন বিএনপি ক্ষমতায় আসবে? জনগণ বুঝে গিয়েছে, শেখ হাসিনা অনেক অন্যায় করেছে, ভুল করেছে, কিন্তু আপনারা কি করছেন এখন যে যারা আছে ক্ষমতায়? এবং বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতে পারছে যে এখন যা চলছে অন্তত শেখ হাসিনার কিছু ভুল ছিল, অন্যায় ছিল, তারপরেও শেখ হাসিনার আমলে ভালো ছিল। এটা সাধারণ মানুষের কথা বাংলাদেশের। তাই রুহুল কবির রিজভী সাহেব, আপনি সুমন বাবুর মতো সাংবাদিকদের কিছু বলার আগে আগে রিসার্চ করুন, জানুন, বুঝুন, তারপর বলবেন। রুহুল কবির রিজভী সাহেব, আপনি, আমি বলছি না যে আপনাকে মনে করতাম আপনি ভদ্রলোক মানুষ, ভালো মানুষ, তা নয়। এখনও আমি জানি আপনি ভদ্রলোক মানুষ, আপনি একজন যোগ্য নেতা, আপনি শিক্ষিত মানুষ, আপনি একজন ভালো মানুষ, আমি এখনও জানি, এখনও মানি। আপনি যেটা বলছেন সুমনবাবুকে আগে মনে করতেন, এখন মনে করছেন না তার এই বিশ্লেষণের জন্য। সুমন দে তিনি এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, মনে রাখবেন সুমন দে ভদ্রলোক মানুষ ছিলেন, আছেন, হয়তো ভবিষ্যতেও থাকবেন। সুমন দে তিনি বাংলার সাংবাদিক জগতের আইকন, আইকন তিনি সুমন দে। আর রুহুল কবির রিজভী সাহেব, আপনি ভদ্রলোক মানুষ, এটা আগেও মনে করতাম আমি, এখনো মনে করি, কিন্তু আপনি অন্ধ ভারত বিরোধী, অন্ধ আওয়ামী লীগ বিরোধী, এটাও আগেও মনে করতাম, এখনো মনে করি। বাকি দর্শক বন্ধু, স্যার ম্যাডাম, আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।